এখন আমি একটা, দুইটা, তিনটা ইকুয়েশন দেওয়া আছে, এই তিনটা ইকুয়েশন হতে এক্স ওয়াই জেডের মান বের করব। প্রথম ইকুয়েশনে এক্স ওয়াই জেডের সহগ দেওয়া আছে, দ্বিতীয় ইকুয়েশনে ওয়াই এবং জেডের সহগ দেওয়া আছে কিন্তু এক্সের সহগ দেওয়া নাই, তৃতীয় ইকুয়েশনে এক্স এবং ওয়াই এর সহগ দেওয়া আছে, জেডের সহগ দেওয়া নাই। আর এখান থেকে আমি এক্স ওয়াই জেডের মান বের করব। তাহলে প্রথমে আমি ক্যালকুলেটরের এক নাম্বার, হ্যাঁ ক্যালকুলেট এখানে গেলাম। পরে দেখেন আমরা তিনটা ইকুয়েশন অজানা, এই জন্য আমরা কোথায় গেলাম, এখানে দেখেন এ লেখা আছে, হ্যাঁ আমি যে এ চাপলাম। এরপরে এক আছে সিমাল ইকুয়েশন, এক নাম্বার চাপলাম, আননোন তিনটা, তাহলে আমি তিন চাপলাম। তাহলে এক্সের সহগ দুই, ওয়াইয়ের সহগ ফোর, ওয়াইয়ের সহগ ফোর, জেডের সহগ এইট, এইট ইকুয়াল টু পনেরো, ইকুয়াল টু পনেরো দিয়ে এটাও ইকুয়েশন উঠাইলাম। হুম দ্বিতীয় দেখেন দ্বিতীয় নাম্বার ইকুয়েশনে এক্সের সময় এক্সের কোনো অপশনই নাই, তাহলে এক্সের মান জিরো ধরতে হবে, যেটা থাকবে না ওটা জিরো। ওয়াইয়ের মান থ্রি, জেড জেডের সহগ বারো, ইকুয়াল টু আছে কত টোয়েন্টি, তাহলে টোয়েন্টি দিলাম। এখন এই তিন নাম্বার ইকুয়েশন এক্সের সহগ বারো, ওয়াইয়ের সহগ সিক্স, জেডের কোনো অপশনই নাই, তাহলে জেড কত হবে জিরো, যে যেটা থাকবে না ইকুয়েশন ওটা জিরো, সমান সমান কত আছে থার্টি, থার্টি দিলাম, ইকুয়েশন চাপলাম। তাহলে প্রথম যেটা মান আসলো এক্সের মান, দ্বিতীয়টা ওয়াইয়ের মান, তৃতীয়টা মান জেডের মান। এভাবে তিনটা ইকুয়েশন থেকে যদি অজানা মান থাকে, অজানা মান এক্স ওয়াই জেড এটা বের করলাম, আর যদি ইকুয়েশনে যে টার্মটা থাকবে না ওটা জিরো বসাই দিবেন। আসসালামু আলাইকুম।